এই জায়গাটা খুবই সুন্দর। এ বাইরন ভাইয়া, দেখার জন্য ফাইন্যাখালী হিজল, ফাইন্যাখালীর হিজল বাগান। এই জায়গাটা নাকি খুবই সুন্দর। আমরা ওই জায়গায় যাইতে পারবো না, ওই যে সাইডে সাইডে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ফাইন্যাখালীর হিজল বাগানটা ঘুইরা একটু পরে চলে যাব একবারে বর্ডারে। ওই যে সাইডে বাড়িঘরগুলো দেখা যায়, ওখানে যাব। ফাইন্যাখালীর হিজল বাগানটা আসলে খুবই সুন্দর, না আসলেই বোঝা যাইত না। বর্ষার মৌসুমে একটা দৃশ্য আর শীতকালের মৌসুমে আরেকটা দৃশ্য। ফাইন্যাখালীর এই হিজল বাগানটা সচরাচর পর্যটকরা এত মানে গভীরে আসে না বা একবারেই এখানে আসে না। আমরা যেহেতু দিনের বেলা আসছি, এই জন্য ওনাকে বললাম যে আমাদেরকে ওই পাশে নিয়ে যান, আমরা ওই পাশে যাব। এই পাশে চলে আসলাম আর কি ঘুরতে। আর সামনেই দেখা যাচ্ছে পাহাড়। ওই পাহাড়ের মাঝে যদি আমরা যাইতে পারতাম, ঘুরতে পারতাম, তাহলে আরো ভালো লাগতো। কিন্তু বিষয়টা হচ্ছে ওই পাহাড়টা আমাদের না বা আমাদের দেশের না, এটা হচ্ছে অন্য আরেকটা দেশ। এই কারণে আমাদের ওইদিকে যাওয়া বাধা। হিজল গাছগুলা দেখেন পানির নিচে শত শত দিন, শত শত বৎসর পড়ে থাকে, এরপর নষ্ট হয় না বা মরে না। আর আমাদের অন্যান্য যে প্রজাতির গাছগুলো আছে, একটু পানি লাগলেই মরে যায়।